বিধানসভায় যে এই আজকে আমাদের এমএলএ সাহেবের আসা উপস্থিতি একান্ত কাম্য ছিল। তো দুঃখের সাথে বলতে হয় যে আজ আমাদের এমএলএর শরীরটা খুবই অসুস্থ, তার জন্য আপনারা কি রাগ করেছেন নাকি? বলতে হবে ক্লিয়ার, রাগ করেছেন নাকি? তো আমরা সবাই দোয়া করব যে আমাদের এমএলএ, দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের এমএলএ সাহেবের শরীরটা খুবই অসুস্থ। তো আমরা টোটাল ভাঙড়বাসী, টোটাল পশ্চিমবাংলাবাসী দোয়া করি যে টোটাল পশ্চিমবাংলার জন্যে আমাদের বিধানসভা এমএলএ যেভাবে আমাদের হকের জন্য লড়াই করে চলেছে, তার জন্যে আমরা কৃতিত্ব। তো সেই আশা করছি, আমরা সবাই দোয়া করছি, বাচ্চা থেকে বুড়ো, বুড়ি থেকে মা বোনেরা সবাই দোয়া করি যে আমাদের এমএলএ সাহেব যত দ্রুত সুস্থ হয়ে যাক, সবাই এই কামনা করি। তো সুস্থ হয়ে আমাদের মাধ্যমে ভাঙড়বাসীর কাছে, টোটাল পশ্চিমবাংলাবাসীর কাছে যত দ্রুত ফিরে আসে, আমরা সেই আশা কামনা করি। আজকে যেই পতাকা উত্তোলন আমরা এমএলএ ছাড়া করলাম, হয়তো আগামী দিন প্রত্যেকটা কাজ আমাদের এমএলএ ছাড়া করতে হবে। আপনারা কি অখুশি হবেন নাকি? পারবো তো আমরা ভাঙড়কে চালিয়ে নিয়ে যেতে? আমাদের এমএলএ বলে, গর্ব করে বলে যে আমরা ভাঙড়ে নেতা তৈরি করে ফেলেছি, আমার আর চিন্তা নাই। তাহলে সেই আশা, তার ভরসাকে সফল করাই আমাদের লক্ষ্য। এই নিয়ে আমরা ভাঙড়কে এগিয়ে নিয়ে যাব। যে আজ আমরা দেশ স্বাধীন পেয়েছি, তার জন্যে কৃতিত্ব মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, ডক্টর আম্বেদকর, তারা তাদের নিজেদের রক্ত দিয়ে নিজের জীবনকে ধন্য করে শহীদ হয়ে যে আমাদের কাছে আজ আমরা এই স্বাধীন দেশে ঘুরে বেড়াচ্ছি, নিজেদের কর্ম নিজেরা উপভোগ করছি, যেটা বলি সেটা করছি। মসজিদে আজান হচ্ছে, মন্দিরে ঘন্টা বাজছে, পুরোহিতরা পুজো করছে, মসজিদে ইমাম সাহেবরা যে নামাজ পড়াচ্ছে। আমরা নিজেদের স্বাধীনতা যে তাদের ত্যাগের কারণে পেয়েছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের পরিবাররা যদি স্যাক্রিফাইস না করতো, আজ আমরা এই ভারতবর্ষকে স্বাধীন করতে পারতাম না। সেই জন্য প্রত্যেক বাড়ির মা বোনেদের কাছে অনুরোধ, কিছু স্বাধীন দেশ স্বাধীন হলেও আমরা অনেক কাজে এখনও পরাধীন আছি। তো এইগুলো স্বাধীন করতে গেলে এখন আমাদের আগিয়ে আসতে হবে, আমাদের ভাইয়েদের আগে আসতে হবে, নওজোয়ান তরুণদের আগে আসতে হবে। পারবে তো তোমরা? তার জন্য হয়তো জেলও খাটতে হবে, সেই জন্য প্রস্তুত থাকতে হবে। আগামী দিন আমরা আবার একটা লক্ষ্যে উদ্দেশ্যে রওনা দেবো। এইভাবে একত্রিত হয়ে আমরা যেন আগামী দিন এই দেশটা, ভাঙড়বাসীটা, পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি শান্তির সাথে, কোনো অরাজকতা না হয়, কোনো অনাসৃষ্টি না হয়, ঝগড়া ঝামেলা সবাই ছেড়ে দিয়ে একে অপরের কাঁধে কাঁধ দিয়ে কে কোন পার্টি করে আমার দেখার দরকার নেই। যারা স্বাধীন করার জন্য তাদের রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, সেই সব তাদের লক্ষ্য উদ্দেশ্য সফল করতে হবে। আমাদের আপামর জনগণের এটাই উদ্দেশ্য থাকবে, পার্টি যে যার করো, এরকম দিনে সবাই একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে যেন দেশের ঐতিহ্য আমরা রক্ষা করতে পারি, তানাদের সম্মান আমরা রক্ষা করতে পারি, সেটাই আমাদের মূল উদ্দেশ্য থাকবে। সেটাই ভাইজানের উদ্দেশ্য, সেটাই নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্য, সেটা আমাদের সাকসেসফুল করতে হবে। প্রত্যেকটা নেতা লিডারের কাছে অনুরোধ, সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এইভাবেই এগিয়ে চলবো। সবার কাছে এই অনুরোধ আশা রাখছি। সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।
ভাঙড়ে বিধায়ক আসা নিয়ে পোস্টার ভাইরাল হয়েছে, কিন্তু বিধায়ক আসলো না, কি বলবেন?
বিধায়ক আসার একটা কথা ছিল, কারণবশত আমরা সকলেই দুঃখিত এবং মর্মাহত। ওনার শরীরটা অসুস্থ থাকার কারণে উনি কাল রাত 12টার পরে মেসেজ দিয়েছে যে আমার শরীর অসুস্থ, সকালে জানাবো কনফার্ম আসবো কি না, সেটা সকালে জানিয়ে দিয়েছে যে শরীরটা খারাপ বলে উনি আসতে পারছে না।
প্রতিটা জায়গায় দেখছি বিধায়ক ছাড়া একাধিক মানুষের ভিড় বা খুব সাকসেসফুল কাজগুলো হচ্ছে আইএসএফের, কি বলবেন?
এরা হচ্ছে আমাদের বিধায়কের একটা আশীর্বাদ, কারণ আমাদের বিধায়ক আমাদেরকে সেইভাবে তৈরি করে দিয়ে চলে গেছে। এখন আমরা বিধায়ক ছাড়া গত 21শে জানুয়ারি আমরা ভাঙড়ে দেখছেন একটা বিশাল একটা প্রোগ্রাম করেছি বিধায়ক ছাড়াই, এবং এখানেও আজকে আমাদের ভাঙড় জুড়ে আজকের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠিত হয়েছে বিধায়ক ছাড়াই। কারণ আমাদের বিধায়ক সেইভাবে আমাদের তৈরি করেছে, আমাদের অঞ্চলের নেতৃত্ব বা ব্লক নেতৃত্ব সেইভাবে তৈরি হয়ে গেছে। আগামী দিনের নেতাও আমরা আশা করি সব পেয়ে গেছি এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও জেনে গেছেন যে না, আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে।
কেমন লাগছে, কি বলবেন? বিধায়ক ছাড়া এই যে প্রজাতন্ত্র দিবস, এই বিধায়কের আর কি নাম প্রথম এখানে নাকি ফ্ল্যাগ তোলার কথা ছিল, কিন্তু আসতে পারলো না, কি বলবেন?
জানেন তো, দুর্ভাগ্যবশত আজকের শরীর খারাপ বলে উনি আসতে পারেনি, তবুও উনি থাকলে সবাই একটু খুশি হতো এবং সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের বিধায়ক আসতে পারেনি তার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
ভাঙড়ের পুরো বিধানসভা তাহলে ফ্ল্যাগ তোলা সব জায়গায় হয়ে গেছে, এই জায়গায় লাস্ট ছিল?
হ্যাঁ, আমাদের সব জায়গায় ভাঙড়ের পুরো ভাঙড় ব্লকটাই ফ্ল্যাগ তোলা হয়ে গেছে এবং আজকের এখানে লাস্ট ছিল আমাদের বেমতা 2 নম্বর অঞ্চলে, এখানে এখনই সমাপ্তি হলো।